হ্যালো সিলেটবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যদি ভালো নাও থাকেন, মন ভালো হওয়ার মতো একটি চিত্র দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পিছনে বিশাল বড় জ্যাম। রাত্রে 10টা 45-এ ছেড়ে আসা বাস, এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে। আর কত সময় থাকবো সেটা জানি না। যদি সম্ভব হয় দুপুরের খাবার খাওয়ানোর জন্য ব্রাহ্মণবাড়িয়াবাসীর কাছে আহ্বান থাকবে, কারণ এই যানজটে বসে থেকে হয়তো দুপুরের খাবার খেতে পারবো। আমরা যারা সিলেট অঞ্চলের মানুষ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এই মহাসড়ক যেন আমাদের জন্য দিন দিন আরো দুর্ভোগ বাড়িয়েই চলেছে। উন্নয়নের নামে, সড়ক সংস্কারের নামে যে দুর্ভোগ মানুষ বছরের পর বছর যাবৎ পোহাচ্ছে, সেটা যে কবে অবসান হবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে আমরা প্রত্যাশা করি দ্রুত এই সমস্যার সমাধান হোক, এই যানজট যেন অতি দ্রুত লাঘব হয়। আর বিশেষ করে সিলেট অঞ্চলের মানুষ যারা ঢাকা যান, জরুরি প্রয়োজনে গেলে অবশ্যই বিকল্প চিন্তা করবেন, কারণ রাস্তায় নিয়মিতই যানজট লেগেই থাকে। আমি 6 মাস আগে একবার ঢাকা গিয়েছিলাম জরুরি প্রয়োজনে। প্রয়োজনের সময় অতিক্রম হওয়ায় ব্রাহ্মণবাড়িয়া থেকেই ব্যাক করেছি। তো আজকে শুক্রবার, কোনো জরুরি কাজ নেই, সোজা বাড়িতে পৌঁছাবো। সেটা যদি আজকে যেতে পারি আলহামদুলিল্লাহ, কালকে পৌঁছালেও আলহামদুলিল্লাহ। সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ যেন সুস্থভাবে সন্ধ্যা নাগাদ হলেও যেন বাড়ি পৌঁছাতে পারি, যেটা এতক্ষণে আমার সুনামগঞ্জ থাকার কথা ছিল আরো আগেই। এই হচ্ছে চিত্র আমাদের মহাসড়কের উন্নয়ন, উন্নয়নে ভরপুর। বিশেষ করে যারা জরুরি প্রয়োজনে যাবেন, এই যানজটের কথাটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ রাস্তাঘাটে নিয়মিতই যানজট লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে। আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে শত শত গাড়ি এই যানজটে আটকে আছে। আমরা ঢাকা থেকে ছেড়ে আসা বাস 8 ঘন্টায় আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে আছি এবং গাড়ি উভয় পাশেই গাড়ি। এটা হচ্ছে ড্রাইভারদের আরো একটি বলা যায় ইচ্ছাকৃত যানজট। উভয় লেনে গাড়ি ঢুকিয়ে দিলে আসলে তখন আর কিছু করার থাকে না। যে যেখান দিয়ে পারে ওইখান দিয়েই আসলে গাড়ি ঢুকিয়ে বসে আছে। এটা হচ্ছে আরো বড় সমস্যা। এখান থেকে আসলে ড্রাইভারদেরও উচিত একটা শৃঙ্খলার মধ্যে থাকা, তাহলে হয়তো এই যানজট সমাধান হতে পারে আশা করা যায়। আর রাস্তার কাজগুলো যেন দ্রুত সংস্কার হয় সেই দিকে প্রশাসনের দৃষ্টি রাখা উচিত, কারণ আমরা সিলেটের মানুষ, জরুরি প্রয়োজন পড়লে আমরা ঢাকা যাই।
কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে ঢাকা পৌঁছাতে না পারলে অনেক মানুষেরই ক্ষতি হয়। বিশেষ করে সিলেট অঞ্চলে প্রবাসী ভাইয়েরা অনেক বেশি, প্রবাসী ভাইদের সংখ্যা। তারা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এয়ারপোর্টে পৌঁছাতে না পারেন, অনেকেরই ফ্লাইট মিস হওয়ার সম্ভাবনা থাকে। বা আমাদের অসুস্থ মানুষ রাস্তাঘাটেই এই জ্যামজটে যদি পড়ে, চিকিৎসার জন্য ঢাকা পৌঁছানোর আগে হয়তো দুনিয়া ত্যাগ করতে পারে। এই জন্যে প্রশাসনের কাছে আবারও আমার আহ্বান, হয়তো ভিডিওটা প্রশাসনের কাছে পৌঁছাবে না, তারপরেও আহ্বান থাকবে এই সমস্যা যেন অতি দ্রুত লাঘব হয়।